সব সব দিত। আমি আমার বয়স ষোলো বছরে এই খেলা করে আসছি, এখন বয়স পঁয়ষট্টি বছর বয়স, এখন আমি খেলছি মাঠে। হ্যাঁ, এই খেলা করে চাষে উন্নতি হয়, জৈব সারে একটা গোবর হয়, উন্নতি হয়।
এই খেলা হলে কি হয় চাষের জন্য? এখানে কত গরু এসেছে,
এখানে এসে ধর দেড়শো গরু এসে,
কিভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড বিবেচনা করা?
চারটে গরু সমান করে আমরা ছাড়বো, যে আজকে আসবে আর না বাউন্ডারি আছে, বাউন্ডারি যে আগে খেয়ে সেই ফার্স্ট হবে।
দূর দূরান্ত থেকে থেকে গরু এসছে, সব নামি দামি কাড়া। প্রত্যেক কাড়া আমরা সদ্য ভালোবাসি, কারণ আমাদের ডাকে সাড়া দিয়ে জয়নগর, কুলতলি, ক্যানিং, গোসাবা এবং দক্ষিণ বারাসাত হয়ে যেসব আমাদের চতুর্দিকে দেশ আছে, গ্রাম, তাদের যে মইছাড়া আমাদের এই উদ্যোক্তা আব্দুর রউফ সর্দার। আমরা তৃতীয় বৎসর এটা নব্বই থেকে একশো গরু আমাদের অংশগ্রহণ করেছে।
কত বছর ধরে হচ্ছে এই মহিষার? কত গরু অংশগ্রহণ করেছে এখানে? কদিন ধরে চলবে?
দুদিনে শেষ করার একটা অনুমতি নিয়েছি।
তিন থেকে চার দিন
এবারে যতক্ষণ চলবে আমরা চালাতে থাকব।
এই মই ছাড়াটা দেওয়ার একটাই উদ্দেশ্য, এই তিন থেকে চারটে থানা জয়নগর, ক্যানিং, কুল কুলতলি, গোসাবা থেকে শুরু করে আরও সাইডের থেকে গরু আসে এবং এখানে নব্বই থেকে একশোখানা গরু জড়ো হয়। মেলাটা চলে তিন থেকে চার দিন চলে এবং এই যে চাষ মেলাটা দিলে গ্রামবাসীদেরও ভালো লাগে, চাষের জমির পক্ষেও উপকার হয়। এইসব নানান দিক
এই ধরনের কি মই ছাড়া দেখা যায় গ্রামে আর আগের মতো?
গ্রামে অন্যান্য জায়গায় হয়, কিন্তু আমাদের এই যে প্রতিষ্ঠানটা এইটাই এত সুন্দর হচ্ছে এবং বিচার দিক দিয়ে বা সমস্ত দিক দিয়ে খুব উন্নত। তাই এখানে এই হানার বাড়ি সোনালী সংঘ এবং বাংবাড়ি যে প্রচেষ্টা যে আমরা অনুষ্ঠানটা চালাই, এই চাষের ব্যাপক ধান খুব ভালোভাবে শীষগুলো বড় হয়, চাষটা খুব সুন্দর হয়।
এতে চাষের কি উপকার আছে?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।